নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা আমরা দুজনে মিলে শুরু করলাম। তো প্রথমেই আমার সমস্ত বন্ধুদের শুভেচ্ছা ভালোবাসা জানালাম। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আপনারা সকলে ভালো থাকবেন। আমরা তো ভালো আছি, সামান্য সর্দি কাশি এই আর কি, এই নিয়ে চলছে। তো আজকে এই পূর্ণিমা, ভরা পূর্ণিমায় গঙ্গার কি ভয়ঙ্কর অবস্থা থাকে, জোয়ার আসে কিভাবে, সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদেরকে দেখাবার জন্য সকালেই চলে এসেছি গঙ্গার। আজকে দেখাবো আপনাদেরকে কুয়াশা ভরা গঙ্গার দৃশ্য কীরকম দেখতে হয়। দেখুন, পুরো কুয়াশার চাদরে মোড়া, সূর্য মামা প্রায় মাথার কাছাকাছি চলে এসছে, তাও কুয়াশা দেখুন একদম ধোঁয়া ধোঁয়া। এটা একটু ছো মেরে নিল মুখের মধ্যে। পুরোপুরি কুয়াশা। বন্ধুরা, জোয়ার এসে গেছে। এর আগে আপনাদেরকে দেখালাম ভাটার দৃশ্য, এখন জোয়ারের দৃশ্য। দেখুন, এগুলো সব জলে আস্তে আস্তে ভরে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আমি যেখানটা দাঁড়িয়ে আছি এখানটা জল হয়ে যাবে। দেখুন, সকালে ভোরের আকাশ, কুয়াশাচ্ছন্ন আকাশ, আর তার এরই মধ্যে গঙ্গার রূপ, জলগুলো ঝলমল করছে যেন রূপোর এক একটা।